আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন সামরিক প্রযুক্তি চীনে পাচার প্রচেষ্টায় এক ব্রিটিশ নাগরিক এফবিআই এর ফাঁদে। হ্যাঁ, পাচার হচ্ছে সামরিক প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা, রাডার, ড্রোন সহ সংবেদনশীল অনেক আমেরিকান সামরিক প্রযুক্তি চীনে পাচারের চেষ্টার অভিযোগে একজন ব্রিটিশের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তেষট্টি বছরের ওই ব্রিটিশ নাগরিক জন মিলার এবং একজন চীনা ব্যক্তি কুইগুয়াং হাই মার্কিন ফেডারেল গোয়েন্দা এফবিআই কর্তৃক অনুসন্ধান অধীন। উভয়কে সার্বিয়ায় গ্রেপ্তার করা হয়েছিল। মিস্টার মিলার একজন স্থায়ী মার্কিন বাসিন্দা এবং মিস্টার কুই তেতাল্লিশ। উভয়কে ষড়যন্ত্র ও চোরাচালান, অস্ত্র নিয়ন্ত্রণ আইন, আন্তঃরাজ্য ধাওয়া এবং লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তারা সার্বিয়া থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণের সম্মুখীন হতে পারে। আদালতের নথি থেকে জানা যায় যে দুই ব্যক্তি এনক্রিপশন এবং ডিক্রিপশনের জন্য ব্যবহার করা যেতে পারে এমন ডিভাইস রপ্তানির উপর আলোচনা করছিলেন। তারা সরঞ্জামটির জন্য দশ হাজার মার্কিন ডলার প্রদানও করেছিলেন বলে অভিযোগ রয়েছে। মিস্টার মিলার এবং কুইয়ের বিরুদ্ধে চীনা সরকার বিরোধী একজন বিক্ষোভকারীকে হয়রানির অভিযোগও রয়েছে, যার মধ্যে গাড়িতে ট্র্যাকিং ডিভাইস স্থাপন ও টায়ার কেটে ফেলা অন্তর্ভুক্ত ছিল। এরা দোষী সাব্যস্ত হলে অস্ত্র রপ্তানি নিয়ন্ত্রণ লঙ্ঘনের জন্য মিস্টার মিলারের বিশ বছরের কারাদণ্ড এবং চোরাচালানের জন্য আরও দশ বছর কারাদণ্ড হতে পারে। আদালতে পেশকৃত নথিতে দেখানো হয়েছে কিভাবে এই ব্যক্তিরা চীনে বেআইনিভাবে ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা সরঞ্জাম, রাডার, ড্রোন এবং ক্রিপ্টোগ্রাফিক ডিভাইস সহ মার্কিন প্রতিরক্ষা সামগ্রী সংগ্রহের অনুরোধ করেছিলেন বলে অভিযোগ রয়েছে। তারা দুইজন অন্য দুই ব্যক্তিকেও ছত্রিশ হাজার ডলার প্রদান করেছিলেন, যে ব্যক্তিগণ এফবিআই এর সাথে সংযুক্ত ছিলেন এবং তাদের নির্দেশেই তাদের সাথে কাজ করছিলেন। ওই দুই ব্যক্তি ও সার্বিয়ায় রয়ে গেছেন, তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে আনা হবে। ক্যালিফোর্নিয়ার সেন্ট্রাল সিভিল ডিস্ট্রিক্ট এর মার্কিন অ্যাটর্নি অবশ্য বিবৃতিতে বলেছে, আইনের দৃষ্টিতে বা আইনের আদালতে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত আসামিদের নির্দোষ ধরে নেওয়া যায়। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।